আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে যে ভিডিওটা করতেছি এটা হচ্ছে ড্রাইভার ইউনিট নিয়ে। দেখছেন আপনারা ড্রাইভার ইউনিট দুইটা, এটা হচ্ছে আপনার গুঞ্জনের টোটাল ডিটেলস এখানে দেওয়া আছে, দেখবেন। তারপরে আমি বলে দিচ্ছি এটা হচ্ছে 60 ওয়াটের গুঞ্জনের, অনেক ভালো কোয়ালিটি ড্রাইভার ইউনিট এগুলো, যারা চালায় তারা জানে। তো মূলত দুইটা মাল বিক্রয় করা হবে। এখনও অরিজিনাল আছে, কোনো কয়েল টয়েল কাটে নাই, এখনও কোনো কিছু চেঞ্জ করা হয় নাই, দুইটাই অরিজিনাল। তো দুটা বিক্রি করা হবে, যারা নেবেন তারা অবশ্যই অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন, দেরি হয়ে গেলে কিন্তু পাবেন না। তো যারা নিতে ইচ্ছুক তারা যোগাযোগ করবেন। এটা দুইটার দাম রাখবো ফিক্সড একদম 5000 টাকা, ফিক্সড 5000 টাকা। যারা চিনেন, যারা এই এর বিষয়ে জানেন, শুধু তারাই ফোন দেবেন, অযথা কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না। এই যে আমার দোকানের কার্ড, আর আমার এই ভিডিও দেখে এই কার্ডের নাম্বার আছে দেওয়া আছে, দেখেন এই নাম্বারে ফোন দেবেন। তাছাড়া অন্য কোনো নাম্বার থাকলে ফোন দেবেন না, অন্য কোনো নাম্বারে ফোন দিলে প্রতারিত হতে পারেন। এই কারণে কার্ডের নাম্বার দেওয়া আছে আমার, ওই নাম্বারে আমি স্ক্রিনে লিখে দিব, ওই নাম্বারে ফোন দেবেন, দিলে অরিজিনালি আমাকেই পাবেন। তো ফিক্সড প্রাইস, ফোন দিয়ে কেউ বলবেন না ভাই একটু কম করেন, এই করেন, ওই করেন, সেই করেন, এগুলো কথা বলবেন না ভাই। যারা ভিডিওটা দেখবেন আগে পুরোপুরি, তারপরে নেওয়ার জন্য চিন্তা ভাবনা করবেন, নিলে তারপরে ফোন দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।